Hello what's up guys, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি।
अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো ফাইনালি ফাইনালি টিম সাইক্লোনের সাথে আমরা কক্সবাজার ট্যুরে বার হয়ে গেছি। তো বার হয়ে গেছি বলতে অলরেডি আমরা চলে আসছি কুমিল্লা, আর এটা হচ্ছে কুমিল্লা খন্দকার ফুড গ্যালারি। তো প্রায় অনেক রাস্তা আমরা চলে আসছি টাঙ্গাইল টু কক্সবাজার যাওয়ার জন্য টিম সাইক্লোনের সাথে। তো টিম সাইক্লোন এখন বর্তমানে চালাচ্ছে হচ্ছে আমাদের শাকিল ভাই। তো আমরা আসছি অনেকজন, তো সবাই এই ভিডিওর মধ্যে আনতেছি না। আমাদের এখানে হচ্ছে কিছুক্ষণ খাবারের ব্রেক দিয়েছে বিশ মিনিট বা ত্রিশ মিনিট। তো আমাদের গাড়িটা হচ্ছে যে ওই পাশে হচ্ছে গাড়ি, আবার ভাইবেন নাই যে এই গাড়িটা আমাদের। আশা করি ভিডিওটা দেখবেন, অনেক বেশি এনজয় করবেন। তো দেখা হচ্ছে আবার পরবর্তী স্থানে গিয়ে। কি দেখতেছ
Going to Cox's Bazar, bye bye Bangladesh.
তোমার?
কক্সবাজার এসে কেক খেতেছি, অনেক ভালো লাগতেছে।
কিন্তু এটা তো কুমিল্লা।
মনে করো তাহলে আবার করো।
অন্তর, কি খবর তোমার?
একটা কপির দাম চারশো তিরিশ টাকা।
Good morning everyone. তো ফাইনালি আমরা ফাইনালি বলতে অনেক দেরি হয়ে গেছে আজকে, এখন বাজে আটটার উপরে। এখন পর্যন্ত আমরা কক্সবাজারে পৌঁছাই নাই, কারণ রাস্তা অনেক জ্যাম ছিল, জ্যাম থাকার কারণে খুব দেরি হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমাদের হোটেল ব্রেক দিছিল দশ মিনিট, এখান থেকে এখন সরাসরি কক্সবাজারে চলে যাব। তো ভিউয়ার্স ফাইনালি কিন্তু আমরা কক্সবাজার চলে আসছি। তো আসছি সকালেই, তো আমি আইসুপ করো। তো যাই হোক, এখন আমরা সরাসরি কক্সবাজার আসছি। আসার পরে হোটেল উঠছি আমাদের রিসোর্টে, সকালে ব্রেকফাস্টটা করছি এবং কি তারপরে এখন রেস্ট নিয়ে এখন আসছি হচ্ছে বিচের পারে একটু গোসল করবো। আসলাম কই জানো? আসলাম বলে যা
Bye bye Bangladesh, going to Cox's Bazar.
আসলাম বলে যে কি জানে নদীর পারে যাবো না। তো যাই হোক, এখন আমরা সরাসরি বিচের পারে যাবো। বিচের পারে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। বিচে যাওয়ার সময় হঠাৎ হাসানের চাচাতো ভাইয়ের সাথে দেখা।
চাচাতো ভাই,
কে তোমার চাচাতো ভাই এখানে ঘাস খাচ্ছে, তুমি এখানে ঘুরতেছো?
ওটা তোমার চাচাতো ভাই, নাম হলো মহিষ, ডাক নাম মহিষ বলে ডাকে, গরুর মতো দেখায়।
এই অন্তর, কি খবর?
খবর লালে লাল,
তো কেমন লাগতেছে আমাদের ও দুরু মানে কক্সবাজার এসে?
সেই সেই বাতাস গুলো আরো বেশি সুন্দর, আর চারিদিকের কথা নাই বললাম।
সেই লাগতেছে, মানে মেয়েদের কথা বলছে আর কি।
ফিলিংসটা উড়াও দুরা একদম। কক্সবাজার আইসা কেমন জানি বুকের মধ্যে দুপুর বুকুর লাগতেছে।
কেমন লাগতেছে?
আমার আমি শুধু চারিপাশে মেয়ে আর মেয়ে দেখি।
হ্যাঁ, তোমাদের তোমার ভাই কেমন?
আমি ভাই কিছু দেখতেছি না, সবার মুড দেখতেছি আমি।
তো সবাই সবার মুড দেখতেছে, আর আমি কিছু দেখতাছি না। আর আশেপাশে অনেক সুন্দর সুন্দর মাইয়া, ওগুলাম পাতা দিতাছি না।
যারা যারা নতুন নতুন বা প্রথম যারা কক্সবাজার আসে, তো তাদের সবচেয়ে সুন্দর মুহূর্তটা কোনটা সেটা আমি বলি। এই যে যখন এখানে ঢুকবে, এখানে ঢোকার পর যে এই সমুদ্রের পানি ঢেউ, ঢেউটা যে আসবে, এইটার যে ফিল রে ভাই, মাথা নষ্ট করা। যারা যারা সমুদ্রে আসে নাই ভাই, টাকা পয়সা ধার করে হলো সমুদ্রে। তো আমাদের একজন শুভাকাঙ্ক্ষী দেখতে পাচ্ছেন যে গাতার ভিতরে ঢুকছে, সে বুঝবে এখন যে কাকড়ার ফিলটা, কাকড়ার ফিল বোঝার জন্য তাকে এখন গাতার ভিতরে ঢোকানো হচ্ছে। এই বড় ভাই, আপনি এটা কি সাজছেন?
ভাই আমি ভাই কম না ভাই।
দুইশো দুইশো দুইশো। তো আপনারা যারা যারা কক্সবাজার এসে ঘুরতে চান, এই যে ইনি আপনাদের সাথে যাবে, একদম দুইশো দুইশো টাকা, দুইশো টাকা। তো কি খাবার দাবার বেড়ে দিচ্ছ? আচ্ছা সবই ঠিক আছে, একটা জিনিস বলি ভাই, এটা কি মাছের মাথা নিছেন?
এটা
পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ কি? বোয়াল মাছ ভাই, বোয়াল মাছ, বোয়াল মাছ, পাঙ্গাস না।
না, এটা হচ্ছে পাঙ্গাস মাছের মাথা নিছে, সামুদ্রিক সামুদ্রিক পাঙ্গাস।
না ভাই, বোয়াল মাছ, পাঙ্গাস মাছ না তো।